আজকে আমার মনটা অনেক বেশি খুশি, কারণ আমার কাছের মানুষ, আমার শখের মানুষ, আমার জগৎ, আমার জগৎ জননী, আমার মায়ের একটা ইচ্ছে পূরণ করতে পেরেছি আজ। তো এই জন্য আমি মন থেকে অনেক বেশি খুশি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি। আল্লাহ আমার মায়ের ইচ্ছেটা পূরণ করার তৌফিক দান করেছে, আর সেই সঙ্গে এরকম একটা জীবন সাথী দিয়েছে যে কিনা সুখে দুঃখে বিপদে আপদে সব সময় আমার পাশে থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, কারণ আজকে আমি একটা বিশেষ কাজে যাব। আর এই রান্নাগুলো কিন্তু আমি সকালবেলা উঠে করেছি এটা বলবো না, এই রান্নাগুলো করাই ছিল। এটা হচ্ছে হাঁসের মাংস, যেটাকে রান্না করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর ওইটা হচ্ছে কাঁঠালের কান্দা দিয়ে আলু ভাজি, ওইটা আমি কালকে রান্না করেছি। তো আমার বোন এসেছে, আর আমি কিন্তু জানতাম না ও আসবে, ও হঠাৎ করে আসছে। সেদিন আমি ডিম আলু ঝোল করেছিলাম আর কাঁঠালের কান্দা ভাজি করেছিলাম। তো ও আসার পরে আমি বললাম যে আমার তো মাংস রান্না করতে হবে না, তো আমি মাংস বের করে গরম করি আপু। তো ও বলতেছে যে না, তোমার হাতে ডিমের ঝোলটা অনেক মজা লাগে, আমি এটাই খাবো। তো ও এটা বলতে পারে, আমি কি বড় বোন হয়ে এটা শুনতে পারি? তো ও চলে যাবে আজকে, তাই ভাবলাম মাংসটাকে বের করে গরম করি, তাহলে ওকেও একটু পাঠাতে পারবো। আর যেহেতু মাহি আমাদের সঙ্গে যাবে না, তাই ও বাসায় থেকে খেতে পারবে। আমি আমার শাশুড়ি মাকে আগের দিন ফোন করে বলে দিয়েছি উনি আসতেছেন নাতনির সঙ্গে থাকার জন্য, তাই আমি এখানে একটু ডাল রান্না করে নিয়েছি। আর আগের দিনের ভাজি আর মাংসটাকে গরম করে রাখতেছি, যাতে করে আম্মুর এসে আর কষ্ট করে রান্না না করতে হয়, কারণ এক জায়গা থেকে আসে আরেক জায়গায় রান্না করাটা কিন্তু অনেক বেশি কঠিন। তো সমস্ত কাজ করে ফেলেছি, আর সবগুলো কাজ গুছিয়ে ফেলে আমি এখন চলে যাচ্ছি আমার মায়ের বাসার উদ্দেশ্যে। তো সাহেব আর আমি যাচ্ছি, আমরা কিন্তু আজকে গাড়ি নিয়ে যাচ্ছি না, কারণ দেখতেই পারতেছেন ভ্যানে কিন্তু বেশ অনেকগুলো আম গাছ আছে। এই আম গাছগুলোই আমার আম্মুর ওখানে নিয়ে যাব, আর সেগুলোকে বাগান করবে আমার আম্মু। আমার আম্মুর অনেক দিনের শখ ছিল এটা। তো সাহেব একা একাই গেলে তো হবে না, তো আমাকে সে সঙ্গে করে নিয়ে যাচ্ছে। যদিও আমি বলেছিলাম যে তুমি একাই যাও, ও আবার কি, আমি গিয়ে কিন্তু কিছুই করতে পারবো না, কিন্তু না, তারপরও ওর কথা আমাকে যেতেই হবে। আর আমারও মনে হলো যে আমার মায়ের বাসা যেহেতু, আমি না গেলে তার তো ভালো লাগবে না। তো আয়াতবাবু এখানে অনেক বেশি খুশি ছিল, কারণ সে তার নানির বাসায় যাচ্ছে। সে তার নানি আপুকে অনেক ভালোবাসে, শুধু নানিকে না, দাদিকেও অনেক বেশি ভালোবাসে। আমি না আমার বাচ্চাদেরকে এভাবেই মানুষ করছি, ওর কাছে ওর নানিও যা, ওর দাদিও তা। আর আমাদের উচিত, আমার মনে হয় যে সবার উচিত যে এমনটাই করা, কারণ নানিরা যেরকম তাদের নাতি নাতনিদেরকে ভালোবাসে, দাদিরাও কিন্তু সেম। সকলের তো রক্তের বাঁধন, তাই না? নারীর টান বলে কথা। তো আমরা কিন্তু পৌঁছে গেছি, আর পৌঁছে যাওয়ার পরে আমগুলোকে আমাদের বারান্দাতে উঠাই রাখতেছি, কারণ অনেক বেশি ছাগল, ছাগলে যাতে গাছগুলোকে না খেয়ে ফেলে, এই জন্য আমি আম গাছগুলোকে এখানে উঠাই ফেলতেছি। আমি ফেলতেছি না, তারা ফেলতেছে, আর আমি ভিডিও করতেছিলাম। তো আমি কিন্তু ভিতরে গিয়েছিলাম, যাওয়ার পরে দেখছি যে আমার আম্মু অনেক বেশি ব্যস্ত, একা হাতে উনি এতগুলো রান্না করতেছে, কি করে যে করতে পারে আমি জানি না। আসলে মায়েরা বলেই হয়তো বা করতে পারে। আম্মু দেখেন কত কিছু করেছে।
শুধু যে এখানে পরোটা, সেমাই, মাংস করেছে এমনটা না, আরও রান্না করতেছে, কারণ দুপুরে রান্নাটাও সে করে ফেলতেছে। আর সে কিন্তু এখন সাদা পোলাওটা রান্না করে ফেলেছিল, যদিও বা আমি বললাম যে আসলে এইসব খাওয়ার পরে তারা আর পোলাও খাবে না। আম্মু মনে করতেছে যে আসলে কে কি খাবে, তার ছেলে তো পরোটা খাবে, কিন্তু আমাদের সঙ্গে যে আসতেছে আমাদের হেল্পিং হ্যান্ড হয়ে, তো তাকে তো ভাতটা বা এমন কিছু দিতে হবে, ভাত জাতীয়। তো না, সেও খায় নাই। তো আমাদের পোলাওটা এখন হাতে লাগাতে হয় নাই। তো আমি কিন্তু সাহেবদেরকে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিয়েছি বাজারে, তারা তারগুনা কিনতে গেছে ঘেরার জন্য। তো তারা তারগুনা কিনে চলে আসছে। আর এর ফাঁকে কিন্তু আমরা রান্নাবান্না শেষ করে ফেলছি। আমার আম্মুর সঙ্গে আমিও একটু হেল্প করলাম, অনেক বেশি হেল্প করতে হয় না, আমার আম্মু একাই 100। আম্মু কিন্তু রান্নাবান্নায় অনেক বেশি পারদর্শী। আর আম্মুর থেকে মূলত আমি আমার আম্মুর থেকে, আমার শাশুড়ি মায়ের কাছ থেকে রান্নাবান্না শিখেছি। আর আম্মু কিন্তু অনেক বেশি অ্যাডভান্স, অনেক বেশি, এত এনার্জি যে উনি কোথায় পায় আমি জানি না। যখন শোনে যে আমি অথবা আমার বোন, মানে আমরা আসবো, আম্মু কেন জানি না এত বেশি এনার্জেটিক হয়ে যায়, অনেক কিছু করতে পারে তিনি। আর অন্য সময় ফোন দিলে আম্মু কী করতেছো, ভালো লাগতেছে না, মন খারাপ, এরকম। আর যখন শোনে যে আমরা আসবো, তখন না আল্লাহর রহমতে উনি সুস্থ হয়ে যান। আসলে এটা আসলে মা তো অনেক বেশি খুশি হয়ে যায় ভিতর থেকে। আসলে মানুষের মন ভালো থাকলে কিন্তু শরীরও ভালো থাকে। তো সাহেব আমাদের হেল্পিং হ্যান্ডকে কাজগুলো দেখিয়ে দিচ্ছিল। আসলে তার সঙ্গে কাজ করা কিন্তু অনেক বেশি টাফ, তার কাজ করা অনেক কঠিন। এই যে তারগুনা নিয়ে আসে, তারা ভ্যানে রেখে দিয়েছে, আর এখন যে খোলাটা পরিষ্কার করতেছে। এটা কিন্তু আমার আম্মুর বাসার সামনে, আমরা কিন্তু এগুলোকে খোলা বলি, উঠান না, উঠান তো আঙ্গিনাকে বলে, আমরা কিন্তু এগুলোকে খোলা বলি। আমাদের খোলায় কিন্তু অনেক জায়গা, আসলে এখানে কোনো গাছ নাই। তো সাহেব চাচ্ছিল যে এখানে একটা গাছ লাগাতে, আর আম্মুর অনেক দিনের ইচ্ছে ছিল যে তার একটা বাগান থাকবে বাসার সামনে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত ছাড়া কিন্তু কোনো কিছু করাই সম্ভব না। আল্লাহ চাইছে বিধায় হয়েছে। আর আরেকজন মানুষকে thanks না দিলেই নয়, সেটা হচ্ছে আমার বাবা, যিনি টাকার যোগান দিয়েছেন। আর আরেকজন যিনি, তিনি হচ্ছে আমার সাহেব। তিনি ছাড়া কিন্তু সম্ভব না, আমি বা আমার আম্মু একাই কিন্তু করতে পারতাম না, কারণ মানুষ দিয়ে কাজ করে নিলে সে মানুষের মতোই হয়, নিজেদের মতো হয় না। আমার আম্মু অনেক বেশি আপন করে নিয়েছে সাহেবকে ছেলে হিসেবে, আর সাহেবও কিন্তু সেম আমার আম্মুকে তার মার মতোই মনে করে। আর আম্মু বা আমি কোনো কিছু বললে সেটা শোনে, আমাদের কথাটা শোনে, এটা আমার অনেক ভালো লাগে। আর আমি না এই দিক থেকে মনে করি যে আমি অনেক বেশি লাকি, আমি একজন মানুষ তিনটা বাসায় আমি কর্তৃত্ব ফলাই। আসলে কর্তৃত্ব ফলাই বলতে আপনারা আবার অন্যভাবে নেবেন না, কারণ এটা কিন্তু ওভাবে দেখার বিষয় না। শাসন আর শোষণ এক জিনিস না, শাসন করা কিন্তু মানে শাসন করা আর শোষণ করা কিন্তু এক জিনিস না। তো আমি শাসন করি, শোষণ না। আসলে সবাই আমাকে অনেক বেশি স্নেহ করে, অনেক বেশি ভালোবাসে, বিধায় আমি যদি কোনো কিছু বলি তারা সেটা শোনে। আর এটাই হচ্ছে আমার কর্তৃত্ব করা, আমার কাছে মনে হয়। তো আমিও কিন্তু সেম, তারা যদি কোনো কিছু আমাকে বলে আমিও কিন্তু সেটা শুনি। তো এখন আমরা খোলার কাজ শেষ করে চলে গেছি বাঁশ ঝাড়ে, বাঁশ কাটার জন্য। আম্মু কিন্তু বলেছিল সাহেবকে যে 12টা খুঁটি নিয়ে আসতে, সে কি করেছে 8টা নিয়ে আসছে। আসলে অনেক বেশি পায় নাই, আর সে একটু মিতব্যয়ী টাইপের, সে কিন্তু একদম অপচয় খরচ করতে পছন্দ করে না। দেন আমরা এখন চলে গেছি বাঁশ কাটতে। আমি কাটতেছি না, আমি কিন্তু সাহেবকে বলতেছিলাম যে আমি যাব না, অনেক গরম। তো সে বলতেছে না তুমি চলো। আসলে আমি কিন্তু অত কিছু বুঝিও না কোনটা আমাদের কোনটা আমার বড় আব্বুদের। তো আম্মুর সঙ্গে গিয়েছিল, আম্মু দেখে দিল যে এটা আমাদের। তো সেখান থেকে এই ভাইয়াটা কাটতেছিল বাঁশ, আর সাহেব আর সে মিলে কিন্তু টানা হিঁচড়া করে বের করছে। বাঁশ কাটার বাঁশ বের করা যে এত কষ্টের কাজ, বাপরে বাপ! আজকে যদি আমি চোখ দিয়ে না দেখতাম তাহলে হয়তো বুঝতাম না। আমি মনে করতাম বাঁশ কাটা কি এমন মন্ত্রের কাজ, কিন্তু না, বাঁশটা তো বেশ অনেক বড়, আর একটা কুঞ্চি আরেকটা কুঞ্চির সঙ্গে লেগে লেগে থাকে, আর সেটাকে টেনে বের করতে অনেকটা সময় লাগে। তো যাই হোক, সাহেবের ধৈর্য আছে আর এই ভাইয়াটারও ধৈর্য আছে। আর সাহেব যে নিজের বাড়ি, শুধু নিজের বাড়ি মনে করে, আসলে সত্যি তো তারই বাড়ি, তাই না? শ্বশুর বাড়ি মানেই কিন্তু নিজের বাড়ি। মেয়েরা যদি শ্বশুর বাড়িকে নিজের বাড়ি মনে করতে পারে তাহলে ছেলেরা কেন পারবেন না বলেন? আর সবচাইতে বড় কথা কি, আমার শাশুড়ি আর আমার শ্বশুরকে আমি কখনো দেখিনি তারা কখনো একচোখামো করেছে যে আমরা ওখানে গেলে মন খারাপ করছে বা সাহেব ওখানে গেলে গিয়ে কিছু করলে মন খারাপ করছে, এমনটা না। বরং তারা অনেক বেশি খুশি হয়। তারাও চায় যে তাদের ছেলে যেন ভালো থাকে, খুশি থাকে। আর একজন বাবা মা এরকম যদি সাপোর্ট করেন তাহলে সন্তানরা না কখনোই বিপদে যেতে পারে না, আমার কাছে মনে হয়। তো আমার শাশুড় শ্বশুর কিন্তু অনেক বেশি সাপোর্টিভ। তারা সবসময় বলে আমার আব্বু আম্মুর খেয়াল করতে, আমার আম্মু কোনো কিছু বললে আমি তাদের সঙ্গে শেয়ার করলে সাহেব সেটা করতে বলে। তো এই জিনিসটা আমার অনেক ভালো লাগে। আর এই জন্য হয়তো বা আমাদের দুই পরিবারের এত বেশি আন্ডারস্ট্যান্ডিং। এটা কিন্তু শুধু যে আমার জন্য এমনটা না, আমার বাবা মা প্লাস তার বাবা মা উভয়ের জন্য এটা সম্ভব হয়েছে। আর প্রত্যেকটা পরিবারে যদি দহরম মহরম থাকে, আন্ডারস্ট্যান্ডিংটা যদি ভালো হয়, তাহলে মনে হয় যে কেউ সেখানে তৃতীয় ব্যক্তি বা তৃতীয় কোনো কিছু করতে পারে না। তো আসলে এই যে সাহেব এখানে কি করতেছে, বাঁশটাকে আবার সুন্দর করে ছিলতেছে, মানে ছিলতেছে না, সাইজ করতেছে। আসলে আমি জানিও না ও এত বেশি কি বলবো যে এত বেশি টিপে টিপে কাজ করে, আমার না মাঝে মাঝে কেমন একটা বিরক্ত লাগে, এত কিছু করতে হবে কেন, এটা তো খুঁটি, কিছুদিন পর নষ্ট হয়ে যাবে। আমি বলছিলাম যে অনেক রোদ লাগছে, তাড়াতাড়ি করো। ওরা আর বুঝতেছে না, ওরা একদম সব কিছু করে রেখে তারপরে গোসল করবে। এদিকে করতে করতে 12টা 12:30 বেজে গেছে, আমাদের এখনও কাজ শেষই হয় নাই। তো তারপর সাহেব বলতেছিল যে গোসলের পর অনেক বেশি কাজ করা যাবে না, তো ভারী যে কাজগুলো বা যেগুলো করলে একটু ঘেমে যাবে সেগুলো করে রাখাই ভালো গোসলের আগে। তো এই যে অনেকটা কাজ কিন্তু আগায় গেছে, এদিকে খুঁটিগুলো দেওয়া হয়ে গেছে, সেই সঙ্গে এখন নেটটাকে চারিদিকে ঘেরা হচ্ছে। তো আমার অনেক ভালো লাগতেছিল। আর এদিকে আম্মু কিন্তু রান্নাবান্না ডান করে ফেলছে। আর এখানে আমি দুপুর হয়ে গেছে, গোসল টোসল করছি, ফ্রেশ হয়েছি, নামাজ পড়ছি। আর এখন সাহেব ফ্রেশ হচ্ছে, ও নামাজ পড়ার পর ভাত খাবে। তো আমি খাবারগুলোকে লাগাই ফেলছি। আমার আম্মু কত কিছু রান্না করেছে, গরুর মাংস, পুঁই শাকের চচ্চড়ি, করলার ভাজি, এটা সাহেবের অনেক বেশি পছন্দের। আর একটা কুমড়ের ভাজি, এটা কিন্তু আমার আর আমার বড় মেয়ের অনেক বেশি পছন্দের। তো আর এখানে সাদা পোলাও করছে, সকালবেলা ওটা তো খাই নাই, তো পুরোটাই আছে, আর সাদা ভাত করেছে। তো এই ছিল দুপুরের আয়োজন, সবাই মিলে খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করার পরে সাহেব যখন ঘিরতেছিল, ওর মনে হয়েছে যে ও কিন্তু তার গুণা নিয়ে আসতে ভুলে গেছে, মানে এটা বাঁধার জন্য। সে আবার সে ভাইয়াকে নিয়ে চলে গিয়েছিল, যাওয়ার পর আরও দুইটা খুঁটি প্লাস তারগুনা নিয়ে আসছে। আর সেগুলোকে কাটার পরে আমরা এখন মানে সে এখন বাঁধতেছে। মানে আমার অনেক কষ্ট হচ্ছিলো তার জন্য, সে এত পরিশ্রম করতেছে, এত বেশি ঘেমে যাচ্ছে। আর সে দুপুরে একটু রেস্টও করে নাই, খাওয়ার সঙ্গে সঙ্গে চলে গেছে। যাওয়ার পরে বাজার থেকে আবার সে নিয়ে আসছে এগুলো। তো আমার অনেক কষ্ট লাগতেছিল, আম্মুর অনেক কষ্ট লাগতেছিল, কিন্তু কিছু করার নাই, কারণ সে তো এ বাড়ির ছেলে, তাই না, তাকেই তো এসব করতে হবে।
তো অনেক বেশি গরম লাগতেছিল, হঠাৎ করে বৃষ্টি চলে আসছে। তো বৃষ্টি আসার কারণে <laughs> আমরা কিন্তু দৌড়ে উপরে উঠে গেছি। আর এই সাহেব বলতেছিল এটা না আল্লাহর রহমতের বৃষ্টি, কারণ অনেক বেশি কষ্ট হচ্ছিলো সবার, আসলে সব মানুষেরই। তো এরকম মাঝে মাঝে বৃষ্টি হলে কিন্তু ভালো লাগে, পৃথিবীটা ঠান্ডা হয়ে যায়। তো অনেক ভালো লাগতেছিল। আর গ্রামে অনেক দিন পর এবছরের প্রথমবার আমি গ্রামে গিয়ে বৃষ্টি দেখলাম। গ্রামের বৃষ্টির কিন্তু মজাই আলাদা। টিনে যে একটা টুংটাং টুংটাং শব্দ হয়, এটা কিন্তু আপনি শহরে পাবেন না। তো গ্রামে গেলে আমার বৃষ্টি হলে ঘুমাতে অনেক বেশি ভালো লাগে, কারণ এই একটা যে শব্দ, নেশা নেশা শব্দ, আর এই নেশা নেশা শব্দের জন্য অনেক বেশি ঘুম ধরে আমার। তো আমার মনে হচ্ছিলো আমি যখন জায়গায় শুয়ে পড়ি। তো সাহেব বলতেছে না শোয়া যাবে না, বৃষ্টি ছাড়বে, আমরা গাছগুলোকে লাগাবো আর চলে যাবো। আমার বড় মেয়ে বাসায় আছে, ওর প্রাইভেট আছে, ওর স্কুল ছিল, তো ও আসবে না। ওকে বলছিলাম তুমি কি যাবা? বলছে না আমি প্রাইভেট গাবি করবো না। কেন জানি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ওর একটু পড়াশোনার প্রতি মনটা ঘুরছে। তো আমরা এখানে বসেছিলাম, বাবুরা একদম সুন্দর করে পায়ে পা দিয়ে বসে আছে, আর আমি বলতেছিলাম আমি একটু ঘুমাই আসবো নাকি? তো সাহেব বলতেছে না তুমি যদি এখন ঘুমাও তোমাকে উঠানোই যাবে না। তো আমিও ঘুমাতে গেলাম না, বৃষ্টি এমনিতে মজা করছিলাম কিন্তু ঘুমাবো না। আমি দেখতেছিলাম, উপভোগ করতেছিলাম বৃষ্টিটা। গ্রামের বৃষ্টি দেখতে কিন্তু মজা লাগে। আর এটা আমার বাড়ির মধ্যে কত সুন্দর দেখেন দেখি বৃষ্টি পড়তেছে চারিদিক দিয়ে। আর এখন এই ভিজতে ইচ্ছে করতেছে, আমার খুব ভিজতে ইচ্ছে করছে, কিন্তু না ভেজা যাবে না, সাহেবের নিষেধ আছে, বলছে ভিজলে অসুখ হবে। তো এটা আমি এখন শুনছি, পরে শুনবো। তাই এইবার যদি গ্রামে যাই আর যদি বৃষ্টি আসে ইনশাল্লাহ ভিজবো। তো এই বৃষ্টিটা যদি গাছ লাগানোর পরে হতো আরও বেশি ভালো হতো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ সর্বোত্তম পরিকল্পনাকারী। তো আমরা গাছ লাগাবো, গাছ লাগানোর আগে গর্তটা পুকুর হয়ে গেছে। তো ভাইয়াটা এখানে ছিঁচে ফেলতেছিল আর আমাকে বললো যে দৌড় মারে যাই একটা মগ নিয়ে আসো। তো আমি এই যে মগ নিতে গিয়েছিলাম, আসে দেখতেছি যে সাহেব এই গাছগুলো এখানে দিয়ে দিয়ে দিচ্ছে। আর ভাইয়াটাকে এখন মগটা দিয়ে দিলাম, উনি এখন সবগুলো একদম ছিঁচে ছিঁচে ফেলে দিবে, মানে পুকুরটাকে শুকাইয়ে ফেলবে। তো এই যে গাছ লাগাচ্ছিল, বেশ অনেকগুলো গাছ নিয়ে আসছি। আমার আম্মুর এই স্বপ্ন পূরণটা দেখে, মানে শখটা পূরণ হয়েছে যে, এটা দেখে আমার অনেক ভালো লাগতেছিল। আসলে আমাদের প্রত্যেকের উচিত বাবা মারা যেরকম আমাদের টেক কেয়ার করে, আমাদের শখ আহ্লাদ পূরণ করে, আমাদের স্বপ্নগুলোর খেয়াল রাখে, তো আমাদেরও উচিত যে বাবা মার স্বপ্নগুলো পূরণ করার, বাবা মার যে ইচ্ছা এগুলোকে পূরণ করার, যার যতটা সম্ভব, যতটা সাধ্য। আসলে আমরা সব কিছু তো আসলে আমাদের হাতে থাকে না, তো আমার মনে হয় সাধ্য অনুযায়ী পূরণ করা উচিত। কারণ আমরা তো বলি না, সবসময় তো বলি রব্বির হাম হুমা কামা রব্বাইয়ানি সগীরা, হে আমার প্রতিপালক আমি যেন আমার বাবা মার তেমনভাবে দেখাশোনা করতে পারি যেমনটা তারা আমাদের করেছে। এটা শুধু আমরা কিন্তু বলি। আসলে এই জন্য ইসলাম কিন্তু অনেক শান্তির একটা জায়গা। সত্যি কথা বলতে ইসলামের প্রত্যেকটা কথার প্রত্যেকটা শব্দের যদি আমরা অনুবাদ করতে পারতাম তো আমাদের মনে হয় কাউকে কিছু আর বলতে হতো না। আমরা নিজেরাই নিজেদের থেকে আমাদের আত্মীয় স্বজনের হক আদায় করতাম, আমাদের বাবা মার প্রতি আমাদের যে দায়িত্ব কর্তব্য সেটা পালন করতাম। তো আসলে আসুন সবাই আমরা ইসলামের পথে চলি। ইসলামের পথ কিন্তু আসলে শান্তির একটা পথ।
তো এই যে গাছটা কিন্তু কেটে ফেলতে হবে, সাহেব বলছে যে এই গাছটা রাখা যাবে না, এটা কিন্তু আমাদের মানে খোলাতে ছিল। এই গাছটার ফল আমরা খাইছি। আমার বাবার বাসায় কিন্তু মোটে দুইটা গাছ আছে, এইটা আর একটা মাঠে। তো সাহেব বলতেছে এই গাছের ছায়া নাকি এই গাছগুলো হবে না। তো এই ভাইয়াটাকে বলছে তাহলে গাছগুলোকে কেটেই ফেলেন। তো আসলে এটা কিন্তু আমরা বলার আগে সাহেব কিন্তু কেটে ফেলছে, অলরেডি সে কেটে ফেলছে। আর এখন সাহেব মানে ভাইয়াটা শুধু গোড়াটাকে কাটতেছে। তো আম্মু একটা কুড়াল নিয়ে এসে দিল, গাছটাকে একদম উপড়ে ফেলা হচ্ছে। তো এটা শুধু কাটবে এমনটা না, তো ভিতরেও কাটবে। তো আমি দেখাচ্ছি পুরো বাগানটার কাজ একদম হয়ে গেছে। এখন এত ভালো লাগতেছিল, এত শান্তি লাগতেছিল, মন থেকে খুশি লাগতেছিল, অনেক গাছ লাগানো হয়ে গেছে। আর বাসার মধ্যে যে গাছটা ছিল এটাকেও কাটা হয়ে গেছে। আর এখন না একদম 5:30 বেজে গেছে, আমরা এখন চলে যাবো। আসরের সালাত আদায় করে ফেলছি। ভাই একটা গাছ কাটতেছিল এই সময় আমরা। আর আম্মু এখানে শুরু করে দিয়েছে প্যাকিং করা, কারণ তার নাতনি আসে নাই। বড় নাতনি তাদের আবার কলিজা, আসলে বড় বাচ্চারা একটু বেশি আদরের হয়। আমিও অনেক বেশি আদর পাইছি আলহামদুলিল্লাহ। তো আমার মেয়েও সেম, বড় মেয়েটা, ছোটো মেয়েটা পাচ্ছে, কারণ ও এখনও তো একা, তো ও পাচ্ছে আলহামদুলিল্লাহ। তো আম্মু প্রত্যেকটা আইটেম বেঁধে বেঁধে দিচ্ছিল নাতনির জন্য, শুধু যে এগুলো বাড়তেছিল এমনটা না। আমি কিন্তু অনেক বেশি ব্যস্ত ছিলাম এই সময়টা, মানে আমার দুইটা সিজন গেছে। আর আমের সময়ে আমি আমের আচার ওইভাবে করতে পারি না, শুধু আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি একটা আমের আচার, সেটাই করছি। তো আম্মু আমার জন্য একটা বিশেষ করে, আম্মুর অনেক সুন্দর হয় আচারটা, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি আচারটা আমার জন্য বিশেষ করে বানিয়েছে আম্মু, আমি অনেক বেশি পছন্দ করি এটা। তো আম্মু এটাও বেঁধে দিচ্ছে। আর সন্ধ্যা হয়ে যাচ্ছিলো বলে সাহেব ওইদিকে প্রচুর তাড়া দিচ্ছিল। তো আজকে এ পর্যন্তই, ভালো লাগলে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে দিবেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।